জাল বুট দিতে গিয়া তুমি যে কুদ্দুচ্চারে বাপ বানাইয়া ইয়া ফললা, তোমার বাহিরে লইয়া কেউ কিছু কইতা লইলে তুমি সেতুরটা গিয়া তুমি কিতা কও, এই কাজ্জা করস আমারে ক, আব্বা লইয়া কথা কইবি না। হ্যাঁ তোমার আব্বা লইয়া কথা কইলে করে দোষ হইছে, আর তুমি যে নিজের নাম নিজে বাহে বদলাই নিছো সেটা কিতা করো? তোমার নিজের বাপ দিয়ে নিজে বদলাইয়া বইয়া রইছো তুমি, ঠিক কিনা কও? ভর্তি তো গিয়া তুমি কুদ্দুচ্চারে বাপ বানাইয়া ইয়া পড়ছো না তুমি? ও তো বেড়াইতে দোষ, বেড়িয়ে বালা বেড়িতে জামাই বানাইয়া বদলাই নিছে না বেড়িতে জাল বুট দিতে গিয়ে কিয় মেম্বার সব ঠিক নি কথা? জাল বুট দিতে গিয়ে দি জামাইর নাম্বারে বদলাই নিছে, আলমগীরের বউ কইয়া দিছে আর দূর করি। কারবার করছো মুসলমানের ফুতায়, এটি কারবার করছো তোমরা? জাল বুট দিতে গিয়া বাপ বদলাইলাও, এমনি উদম করে সিহন জিংলা দিয়া ফটফাট ফটফাট করে খিসন যাইতো, এমন জায়গা দিতে যেন দেখাইতো না পারে। জায়গার নাম জানি, মাইকে কইতাম না। ও শিববার দূর কর আইয়েন, যে এক টুপি মাথার দিছে ওই এটা কিতা করছে কি? আয়েন মুরব্বী আয়েন আয়েন, মার্শাল্লাহ। এই তো ফাঁকে ফাঁকে ঢুকালো ঢুকালো, কেউ দাঁড়ায় এ আপনি কই যান? এই হেতে কই যান রে? তাই বোধহয় বাস বদলাইব মনে মনে এক। যারা দাঁড়াই রইছেন মনে কষ্ট কি? আসেন ভিতরে আসেন, আসেন। গাছের লোকে যারা দাঁড়াই রইছেন তারা গাছের তাল গইয়া প্যান্ডেলে এসে বসে পড়েন। আসেন, হ্যাঁ আপনার তিনজনের কথাই কইতে আছি, আসেন। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হইছে। হ্যাঁ ওনারাও নিয়ে আসেন না, আরেকজন যে আছে লগে নিয়ে আইয়েন। এবার আবার একলা ফুটে যাব কাহা। আপনারা এই কোনা দিয়া যারা দুই তিনজন আছেন আইয়েন না, আইয়েন ভিতরে পড়েন, সরম কি আর আইয়েন। এই তো মাশাআল্লাহ হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। আমার মাহফিলের কিছু নিয়ম আছে। নিয়ম হইল মাহফিলে উঠো উঠি করা যাবে না। দুই নম্বরে মোবাইল ধরা যাবে না। যাদের মোবাইল আছে, আপনি যারা রেকর্ড করতেছেন, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা চাইবেন? ওয়াজ বাহির হয়েছে আপনি বট্টরে হয়ে যাবেন না। না মানে এটা না মানে না, এটা পকেট হল। সব ওয়াজ হইনা কোনো আপনি মরতেন ফারতেন না, অনেক ওয়াজ ঢুকা রয়েছে, মোবাইলগুলো নামাই ফেলেন, তাহলে আপনি শুনতে সহজ হবে, মনোযোগটা আমার দিকে থাকবে। এখন তো কতক্ষণ আমার দিকে কতক্ষণ মোবাইলের দিকে, কথা বুঝছেন না? আপনি কি লাইভ দিতে আছেন? কথা বুঝেন নাই? রেকর্ড করছেন? এটা বন্ধ করতে বলছিলাম আর কি।
হ্যাঁ, এটা পকেটে ঢুকান, তাইলে আমার দিকে তাকাইয়া সবসময় তো মোবাইলের ভিতরে দেখলেন তো আর বাড়িলাম কিত্তা, এটার ভিতরে চাইয়া থাকলে তো বাড়ানো দরকার কি, ভিতরে থাকতাম এটাই ভালো আছি। সবার মোবাইল নামাইছে, হাঁটাহাঁটি করবেন না, উঠাউঠি করবেন না। এদিক সে আহ আমি ডাক দেওয়া লাগবে কেন? আর আগে আপনি কই আসলেন? এটা তো আমরা দেশটারে খাইছে। দুষ্ট তো বেশি না, খারাপ মানুষ বেশি না, কিন্তু হাতে গোনা দুই চারজন, কিন্তু এইখান যখন দুষ্টামি করে কেউ ডাক দেয় না। এটা হলো আমাদের দেশের প্রধান সমস্যা। এই মোবাইল বন্ধ করো। একটা লোকও দয়া করে অমনোযোগী হইয়েন না। দাওয়াত দিয়ে আনছেনি যখন, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আমাকে বিরক্ত, আপনি মুখ খুলেন, বেরিয়েতে ফর্দা করেন, আপনি এমনি ফর্দা করতেছেন কি তেন মাগরিবের পরের থেকে কি একটা ফর্দা করতে আছে এবার, এটা করেন কি তেন আপনার? না বেশি শীত হইলে না বিলে নাহে দিয়া কুয়াশা ডুহে, আমার নাহের ছিদ্র বড়, কুয়াশা থামানের লেগে দিছে আপনার সেইটা হলেন তা আবার মুহাত দেয়। আপনি মাহফিলে এটা করেন, বিয়াত গিয়া জানি কিতা করবেন কি, আপনার তো বিপদ আছে। তারে তো বিয়াত দিয়া লুঙ্গি খুললা তারে মুহ দিয়া রহন লাগবো। তো সিফা দিয়া সরম কিতে, সরম কি আর বই তো হুজুরে বোধহয় না করছে মাহফিল আইতে লেগে আইয়া পড়ছে। আচ্ছা আমি হুজুরে কইয়া দেন ধমক দিত না সরষে ঢাকার গাওয়ার ছাত্র। আচ্ছা তোর তো আর কোনো কথাই নেই। এই মার্শাল্লাহ এখন সুন্দর হয়েছে। এই যারা আছেন আইসেই বৈশা যাইয়েন, আইসাকে খেরা দিয়েন না, আইসেই সাথে সাথে পটপট পটপট বৈশা যাবেন। আচ্ছা আমরা এই বাচ্চাগুলো তো এখানে রাখা যাবে না বাবা, না সে তো মারাত্মক বিরক্ত করবে দেখা যায়। যাও সোনামণি তুমি যাই যাও, বাইরে যাও, যাও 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 সরো। আমরা হলে আপনারা আরো কাছে রাখেন যেন কোনো আওয়াজ না করে, কোনো আওয়াজ করবে না, ঠিক আছে? ও ওটা লক্ষ্মী শোনা এটা, হ্যাঁ এটা মাঝেরটা বোধ হালকা আর এটা করে কড়া। এমন করতেছো কেন? এটা কার কার বাচ্চা? গার্জিয়ানের কাছে নেন। হ্যাঁ তাই পুরা মাহফিল লারা ফোড়াই লেছে কতক্ষণের ভিতরে। এরকম দুই তিনটা এক গ্রাম এলাকার থাকলে হ্যাঁ থাক, ঠিক আছে হয়েছে। আমিন কন জুড়ে। দাউদকান্দির তারার কি জোর আমি জানি কইলাম। কন সুবহানাল্লাহ।
মঞ্চে যারা আছেন তারা কম লাগতো না, আমার দিকে ঘুরে বসে, আপনি আরো ওইদিকে যান, আমার দিকে আমি যেন সবাইরে দেখি। হুজুর আরো সামনে আসে, আরো সামনে, সবাই যেন আমি দেখি। তাহলে কুলো লইয়া বইতেন, কিন্তু আলগা না বয় দেন, ফাও ধরে উঠোনের লিগে। তুমি আলগা বসো, আর ওইদিকে বসো, আসন ধরে বসো, সুন্দর করে বসো, আরাম করে। তার কোসাইলে হুঙ্গা মুঙ্গা ভাঙ্গা লেতেছে তার। মার হাবা কন, জোরে কন মার হাবা, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আমি যখন যেটা বলতে বলি আস্তে বলবেন না জোরে বলবেন? দুই একবার বলবেন না বারবার বলবেন? দুই একজন বলবেন না সবাই বলবেন? আমি যেন আর বলা না লাগে সুবহানাল্লাহ কোন কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে একটা আন্দাজ আছে না, জায়গা মতো লইয়া পড়বেন, আল্লাহ যা করে কর। বলেন সুবহানাল্লাহ। দাউদকান্দি আমি জীবনে অনেক জায়গায় মাহফিল করছি আলহামদুলিল্লাহ, কিন্তু দাউদকান্দি মাহফিল করে আমি যে আনন্দ পাইছি আমি খুব কম জায়গায় আনন্দটা পাইছি। এই এলাকার মানুষগুলো খুব স্বতঃস্ফূর্ত, আন্তরিক। এমনি যে কইতাছি আবার মুখ লাগে, আমরা তারা তো প্রশংসা সহ্য করতে পারে না। আমিন কন মাশাআল্লাহ। তাই আমি ভূমিকাতে একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না। আকাশে যেহেতু একটা ব্যাগ ঘুরাঘুরি করতে আছে, কহেন দিয়ে কি তয় কন যেত না, তা আমরা শুরু করে লাই, বাধা আসবে যেখানে শেষ হয়ে যাবে সেখানে। বলেন আমিন। যারা আইএফিসি দিয়া যারা আছে তারা কইয়া বয়াই দেন, দুজন বইয়া লাও। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই বেড়াটা এখানে কেন? ওই যে কাপড়টা, দেড়া কাপড়টা এখানে কেন? ওই যে কাপড়টা সরাই দেন। জি পড়েন আলহামদুলিল্লাহ। এই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ওইদিকেও লোকজন বসতে পারবে। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বড় আদর করে মানুষ বানাইছে। আমরা কিন্তু আল্লাহর খুব আদরের বান্দা। আম্মা, আমার মা আমার জন্য যে দূর মায়া, আল্লাহর অন্তরে মায়া কি কম না বেশি? মুরব্বী বলেন কম না বেশি? কথা কইেন, হ্যাঁ কথা কইেন। তাইলে আমার আব্বার অথবা মনে করেন আপনার আব্বার, আপনার জন্য মায়া যে দূরা, আল্লাহর মায়া কি এর কম না বেশি? মাশাআল্লাহ সুবহানাল্লাহ কন।
আল্লাহর সাংঘাতিক মায়া। আগে তো আমরা মানুষ ছিলাম না, তো আল্লাহ একদিন ফেরেশতারা ডাক দিয়া তো একটা ঘোষণা দিছে। ফেরেশতারা জিজ্ঞেস, আল্লাহ আপনি আমরা কে রে ডাক দিছিলেন? তখন আল্লাহ যেটা কইছে এটা কোরআন শরীফও আমরা দাউদকান্দির তারা যেন শুনতে পারি, এই জন্য এটা আবার কোরআন শরীফ আল্লাহ উড়াই দিছে। দেড় হাজার বছর আগে নবীজির কাছে কথাটা জানাইছে। এই কথাটা হয়েছে কিন্তু লক্ষ কোটি বছর আগে, কিন্তু কথাটা আলোচনা হয়েছে দেড় হাজার বছর আগে। কথাটা কি? কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা কয়, বানাইয়েন না, মারামারি করব, কাটাকাটি করব, ঝগড়া বিবাদ করব, দোকান বাকি খাইয়া ঘুরাইব, টাকা হাওলাত নিত পারলে দিত চাইতো না, সীমানা সাফাইয়া ঘর তুলব, আর একবার আর জাগাত গিয়া উল্লার ফানি ফরব, বুঢ়ের বাক্স লইয়া উঠা দিব দো। মানুষ বানানোর দরকার নাই, আমরা ফেরেশতারা আপনাকে ডাকার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আমিন কর। এখন এই কথা কইছে পরে আল্লাহ তাদের যুক্তি মানছে না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ সুন্দর করে বলে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন আল্লাহ একটা মানুষ, খুব খেয়াল করেন শিকন কথা, একটা মানুষ জাহান্নামে যাক এটা কিন্তু আল্লাহ চায় না। কারণ জাহান্নামে গেলে তো আমরা আল্লাহর কোনো লাভ নাই, তো আল্লাহর কোনো লাভ নাই আমরা জাহান্নামে গেলে। তো মনে করেন আপনার ঘরে মেহমান আইব, আপনি সব সময় দেখেন যে মেহমানের পরে ভালো খানা আর থাকে না। অনেক গৃহস্থ আছে মেহমান দাওয়াত দিয়া রান্না বান্না করে নিজে আগে খাইয়া লয়, পরে থাহে না না থাকে। তো আল্লাহর দর এই চিন্তা না যে আমি জান্নাত যায়াম তো মানুষ যদি ঢুকিয়া যাই পরে যদি জাগা না থাকে, এই চিন্তা তো আর সুবহানাল্লাহ কয় না। তো তো জান্নাত আমরা যদি যাই আল্লাহর কোনো লস আসেনি, বরঞ্চ লাভ আছে। কে রে লাভ আছে? তো আল্লাহ যেদিন মানুষ বানাইতো কইছে, ফেরেশতারা কি হ কইছিল না না কইছিল? তো অহন যদি ফেরেস এই মানুষটি জাহান্নামও যায়, তো ফেরেশতারা ডাক দিয়া কইব, আল্লাহ ও হেবলা যে জিজ্ঞেস মানুষ বানাইতাম, আমি যে আমরা যে কইছিলাম বানাইয়েন না, ওখান দেখছেন যে অসভ্যের দলে এটা যদি জাহান্নামও দৌড় দিয়া রইছে, এটা যদি ইয়া করে এই আরেকবারে ছটকি ফিরতে রাখছে, এই ছটকির মাছ লুঙ্গি দিয়া ফেস দিয়া বাইত লইয়া ইয়া করছে। তো এটা যদি অসভ্যের দলে দিরেন্ডি করে গাছ থাকে উড়ান বেড়ায় আন্ধার করে টালাইতে আছে, তো এটা যদি জাল বুদ্ধি তো গিয়া বাপ বেড়াইয়া বদলাই লইছে, করেনি এইটা। ফইলা তো নিজের বুটটা ঠিকই দিছে, জিজ্ঞেস আব্বার নাম কি? কয় আব্দুল করিম। পরে যখন কইছে তোমার বাহের নাম কি? কয় আব্দুল কুদ্দুস। কারণ বারবার দর করিম কোন যেত না, কুদ্দুসের ফুটে বুট দিতে গেছে। অহন বাপের নাম বেড়াইয়া বদলাই লইছে। হেই মুসলমান আমরা ঠিক কিনা কও? জাল বুট দিতা গিয়া তুমি যে কুদ্দুচারে বাপ বানাইয়া ইয়া ফললা, তোমার বাহেরে লইয়া কেউ কিছু কইতা লইলে তুমি সেতুরটা দেখিয়া তুমি কিতা কও, এই কাজ্জা করস আমারে কও, আব্বা লইয়া কথা কইবি না। হ্যাঁ তো তোমার আব্বা লইয়া কথা কইলে করে দোষ হইছে, আর তুমি যে নিজের নাম নিজে বাহে বদলাই নিছো সেটা কিতা করো? তোমার নিজের বাপ দিয়ে নিজে বদলাইয়া বইয়া রইছো তুমি, ঠিক কিনা কও? ভর্তি তো গিয়া তুমি কুদ্দুচারে বাপ বানাইয়া ইয়ে করছো না তুমি? ও তো বেড়াইতে দোষ, বেড়িয়ে বালা বেড়িতে জামাই বেড়াইয়া বদলাই নিছে না বেড়িতে জাল বুট দিত গিয়ে কিয় মেম্বার সব ঠিক নি কথা? জাল বুট দিতে গিয়ে দি জামাই নাম্বারে বদলাই লিছে, আলমগীরের বউ দি কইয়া লিছে আব্দুল করিম। কারবার করছো মুসলমানের ফুতায়, এটি কারবার করছো তোমরা? জাল বুট দিতে গিয়া বাপ বদলাইলাও, এমনি উদম করে সিহন জিংলা দিয়া ফটফাট ফটফাট করে খিসন যাইতো, এমন জায়গা দিতে যেন দেখাইতো না পারে, জায়গার নাম জানি মাইকে কইতাম না।
ও শিববার দুই কয় আসেনি এই কারবা। গরুর মাথা বেচা হয় হুজুর চার হাজার টাকা, ভালা বড় বড় গরুর মাথা বেচা হয় চার হাজার টাকা, আর মানুষের মাথা বেচা হয়। তুমি না তোমার আর লেগা বানাইতো না করছিল ফেরেশতারা, আল্লাহ আদর করে বানাইছে, থাক এটা নেব এরকম করতো না, তোমরা যে এরকম করবা আল্লাহ যদি জানতো দেখলো তোমরা কি কারবার করে তোমরা, ঠিক কিনা কও? এরকম করবে না, আর এরকম করবে। আমিন কও, যেরকম আমিন। ভাইও একটা কথায় ইমান, একটা কথা বেঈমান। লুঙ্গিটা খুললা গেলে টের পাওয়া যায়, যার লুঙ্গি খুলছে তেও জানে, যাদের সামনে খুলছে তারাও দেখে। ইমান একটা জিনিস রে ভাই, যার যাইতেও বুঝে না, যারার সামনে গেছে তারাও জানে না। বেঈমান বেদিন হইয়া কবরও যাইও না, ইমানটা লইয়া যাইও, কাম লাগলে আমল কম লইয়া যাইও, এটা একটা আল্লাহ লাইন করে হইতে পারে। আমল কম হোক কিন্তু ইমানটা ফাক্কা রাখ, ঠিক কিনা কও? ইমান ইমানটা শক্ত রাখ, কাইতুইয়া যাইয়ান না, পাঁচশো টাকার কাছে নিজেরে বেচছেন না। এত খাটাস হয়েছে আমরা মানুষ, একটা বিড়ি ধরাই দিলে হাসানপুরতে আড়াইয়া দাউদকান্দি দিকে যে ব্রিজের হেই ফারো, একটা বিড়ি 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 বিড়ি, ঠিক নি রে? আমরা মুসলমান। ফেরেশতারা সে অহন কয় আল্লাহ না করছিলাম যে কথা তো শুনো না, অহন চাও কেমনে বাক্স লইয়া দৌড় দিছে, চাও নমুনা চাও, নাউজুবিল্লাহ কর না কেন ভাইও, কুদ্দুর চিন্তা করে চললে আমিন কর না কেন? আমরা জান্নাতও যাইতাম চাইনি, আল্লাহ দিত চায়, আমরা মার্শাল্লাহ চাইছি চাইনি চাইনি আমরা যাইতাম যাইবানি সবাই মার্শাল্লাহ আত্মুলানোর বেলা তো বেড়ায় জান্নাতে যাইতো চায়, চিটাগাং যাইতো চায়, উঠটা বইয়া রইছে ডাহার বাস, ঢাকার বাসও বইয়া যেমন চিটাগাং যাওয়া যাবে না রে আব্বা, জাহান নামের গাড়ি তুইটা জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? উঠটা রইছে চিটাগাঙ্গের ডাহার বাস, যাইতা চাও চিটাগাং, যাইতা চাও চিটাগাং, দেখো আমি বলবো উঠটা রইছো তুমি সীতা ঢাকার বাসো, সীতাগাং তুমি যাইতা চাও, যাইতে পারবানি? তাহলে যাইতে হইলে কি করতে হবে? ইউটার্ন নিতে হইব। সীতাগাঙ্গা ইঞ্জিনটারে ঘুরাইয়া ঢাকার দিকে ঘুরাইলাউন লাগবো। ইঞ্জিন যদি ঢাকা যায় আর সেই বাসের যদি তুমি যাত্রী হও, তাইলে তুমিও ঢাকা যাওয়া লাগবে, ঠিক কিনা? তুমি যদি ঢাকার যাত্রী হও, ইঞ্জিন যদি ঢাকা যায়, তুমিও ঢাকা যাওয়া লাগবে। ও মুসলমান, তুমি যদি জান্নাতে যাইতে চাও তাইলে জান্নাতের গাড়িতে উঠো, ইঞ্জিন জান্নাতে গেলে তুমি ডাব্ব যাওয়া লাগবে, ঠিক কিনা? কোন গাড়ি তুলছ যার যার হিসাব শেষে মিলাও, না হইলে কন্ট্রাক্টর রে জিগাও, ভাই উঠটা যে লাইলাম এটা যাইব কো? কন্ট্রাক্টরে জিগাই লইও, ঢাকার বাস উঠটা লাইও। বাসবার কয় বছর এখনো যারা জাহান নামের গাড়িতে উঠা রইছ, লাভ দিয়া নাইমা তাড়াতাড়ি জিগাইয়া জান্নাতের গাড়িতে উঠে যাও, ঠিক কিনা? তুমি যখন জানো না দিক বিদিক তুমি কম বুঝো, আলেম ওলামা আছে তো এলাকা, তারা জিগাও না যে হুজুর জান্নাতের গাড়িটা কোনটা জিগাও। তুমি যখন চিনো না কি হল বাহন, তোমার যখন বুঝ কম, আল্লাহ তো জানে তোমার যে বুঝ কম, এর লেগে আল্লাহ তিনটা জিনিস আমরা দিছি। কয়টা কথা কইনো? কয়টা? তিনটা জিনিস আল্লাহ আমরা দান করছে। সুবহানাল্লাহ কর না কেন? কম দামি না বেশি দামি? মহামূল্যবান, মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ আমাদেরকে দিছে জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আজকে সেই সম্পর্কে আলোচনা ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি, আল্লাহ যেন কবুল করে। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। সবাই কোন আমিন।